জন্মদিনে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যথাযোগ্য মর্যাদার সাথে শ্রদ্ধায় স্মরণ করল রাজ্যবাসী। সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল বিদ্যাসাগরের জন্মদিন। সরকারিভাবে সকালে আগরতলা ড্রপগেট স্থিত বিদ্যাসাগরের আবক্ষয় মূর্তির সামনে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলা সভাধিপতি সহ তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মকর্তারা। এছাড়া বেসরকারি বিভিন্ন সংগঠনের উদ্যোগে উদযাপন করা হয় বিদ্যাসাগরের জন্মজয়ন্তী।
ভারতের নবজাগরণের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন ছাব্বিশে সেপ্টেম্বর। এবছর বিদ্যাসাগরের দুইশো পাঁচতম জন্মদিন। তাই গোটা বিশ্বের সাথে বৃহস্পতিবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটি। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটি উদযাপন করা হয় আগরতলা ড্রপগেট স্থিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষয় মূর্তির সামনে, যেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ আরও বিশিষ্টজনেরা। এদিকে আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদের সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উদযাপন করল All India Safe Education Committee. প্রতি বছরই সংগঠন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করে থাকে। এরই অঙ্গ হিসেবে রাজ্য এই দিনটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে পালন করে সংগঠন। সংগঠনের কর্মকর্তারা জানান, বিজ্ঞানসম্মত শিক্ষা প্রসারের জন্য সারা জীবন লড়াই করে গিয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে শিক্ষার বেহাল দশা। সরকার বিভিন্ন সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের কাছ থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে। অন্যদিকে প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উদযাপন করল অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্ট অর্গানাইজেশনও। সংগঠনের উদ্যোগে আগরতলা বটতলা এলাকায় ভারতের নবজাগরণের পথিকৃতের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সংগঠনের সদস্যরা। তাদের বক্তব্য, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে আঠারোশো উনচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন। ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই সংগঠনের তরফে আপামর জনগণের কাছে প্রজন্মকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জীবন কাহিনী নিয়ে চর্চা করা উচিত বলে মনে করে।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।
জানেন, আজ ছাব্বিশ সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, বৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থার, আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তক মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম আজ জন্মদিবস। আমরা এআইডিএসও প্রতি বছর মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস আমরা যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। তার এই ধারাবাহিকতা আজকেও আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসটা আমরা পালন করছি। তার পাশাপাশি আমরা সংগঠনের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আবেদন জানাই, এই মহান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী ছাত্র সমাজের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে চর্চা করার জন্য।
Bureau report, search India T N N.